হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো আজকেও সেজে গুজে একটু শর্ট ভিডিও করব বলে বসেছিলাম। তো আমার মেয়ে দেখো যে কি কাণ্ডটা করেছে, মানে একটুখানি যে ভিডিও করব সেই উপায় নেই। দেখো কি করছে, দেখো দেখো
আমার খাতাটাকে দাও মা, খাতা দাও মা।
বন্ধুরা তোমাকে দেখছে, হাই বলো, হ্যালো বলো, এসো।
হাই মামা, এই একটু হচ্ছে খাতাটাকে দাও।
কোথায় খাতা?
এই যে খাতা রেখেছি, খাতাটাকে দাও।
হ্যাঁ, কোথায় খাতা রেখেছো?
আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে খাতা দেখবো মা। Thank you.
মানে বুঝতে পারছো যে মানে একটুখানি যে এ করব, আমার মেয়ে একবারে পুরো।
না, এরপর খাতাটা, এরপর খাতা, এরপর খাতাটা, এরপর খাতাটা মা, এই এরপর খাতাটা,
কোন খাতাটা? মানে সত্যি মানে কি বলবো আর কি করেছে, একবার দেখো, একবার দূর থেকে দেখে দেখো।
এরপর এইটা রেখেছি, এইটা আমি।
মানে গুছিয়ে রেখে টেকে সন্ধ্যাবেলা উঠে একটু সেজে গুজে ভিডিও করবো, বাস, মানে যা পেরেছে দেখো।
ও মামা, ও মা, একটু এই ফোর খাতাটা দাও। এই ফোর অ্যাপেল,
বাবা উঠে আসো, উঠে আসো, ভয় পা দেয় না, নমো করো, তাড়াতাড়ি উঠে আসো,
এই ফোর অ্যাপেলটাকে বই দাও মা।
আসো।
এই ফোর অ্যাপেলটাকে বই দাও মা, বইটাকে দাও, আমি রেখে যাব।
হ্যাঁ তাহলে বুঝতেই পারছো, মানে একটু মানে দুই মিনিট ওকে খালি বিছানাটা নোংরা করার জন্য দিতে হবে, দুই মিনিটে একেবারে তছনছ করে দেবে একদম। দেখছো কি করেছে, মানে আমার কান্না পাচ্ছে এখন পুরো।
ও মা, ও মামা, এই ফোর অ্যাপেলটা কি খাতাটাকে দাও মা।
হুম,
মা, এই ফোর খাতাটা, এ ফোর খাতাটাকে দাও।
তুমি এগুলো কি করেছো? এইগুলোকে কি করেছো আগে বলো,
এই ফোর খাতাটাকে নিয়ে দেখবো মা।
তুমি কি করেছো আগে বলো, এদিকে এসো।
এ মা, এটা দে, এইটা দাও মা।
এরকম কেউ করে? এরকম কি করেছো এগুলো?
এইটা আমি খাতা
মানে আমি সবে মাত্র গুছিয়ে সব কিছু এ করে ভিডিও করতে বসলাম, আবার সেই নোংরা, মানে কি করেছে। বাবা মাথায় লেগে যাবে কিন্তু, এদিকে এসো। দেখো কি করছে,
আমি ঘুমাচ্ছি।
দেখছো?
ছু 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 ছু।
ও বাবা ভাল লাগে না, যাই গুছাই। বাবা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় বন্ধু, বন্ধুদের হ্যালো বলে যাও, আসো।
And the ladies are for me.
দেখছো কি কি করেছি দেখো, ও আর ভাল লাগে না। চলো বন্ধুরা, পরে কথা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন বিছানাটা গুছিয়ে ফেলি, তা আর কি বলবো, যে গুছাই, লোকজন আসলে কি বলবে বাবা, কি অবস্থা হয়ে আছে। তো চলো এটাই দেখাবো বলে ভিডিও ক্যামেরাটা অন করেছি, ভালোও লাগছে না। তো অনেকক্ষণ ধরে সেজে গুজে শর্ট ভিডিও করলাম, এখন ভীষণই মানে ক্লান্ত লাগছে, একটু ঘুম ঘুমও পাচ্ছে। যদিও এখন ঘুমাবো না, এখন ঘুমানোর সময় নয়, সাড়ে সাতটা বাজতে যায়,
এটা দাও, এটা রেখে দাও মা, আমার এটা রেখে দাও মা, আ মামা এইটা রেখে দাও, আমি ঘুমাবো।
সাতটা দশ আছে। তো চলো, হ্যাঁ মা এদিকে উঠে এসো, উঠে এসো।
এটা রেখে দাও, আমি ঘুমাবো মা।
তুমি বন্ধুদের কিচ্ছু বলছো না? এই দেখো বন্ধুদের হাই বললে না, কিচ্ছু বললে না।
হাই। ও মামা,
আগে আসো।
আমি শুয়ে আছি মা। এই নাও, এটা রেখে দাও।
আচ্ছা রেখে দেবো, নিয়ে আসো। বইটাকে ওরম করে ছেড়ে কেউ আসো এদিকে, নমো করো।
নামা না মা, এই নাও, এই নাও মা।
না বন্ধুদের কিছু বলো। বন্ধু আমি রেখে দিচ্ছি, ফোন রাখছি, আসো বন্ধুদের কিছু।
বন্ধু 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 বন্ধু, আমি ঘুমাচ্ছি বন্ধু,
হ্যাঁ বন্ধুদের কিছু বলবে না? বন্ধু তুমি ঘুমাচ্ছ? বলো কি করেছো, কি দুষ্টুমিটা করেছো বলো।
আমি বন্ধু ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছ তুমি, এগুলো কি করেছো বলো।
এইগুলো আমি আমি ঘুমাতেছি তাই, ঠিক আছে? ফোন রেখে দাও বন্ধু, তাহলে ফোন রেখে দাও।
ফোন রেখে দেবে। আর তোমার ভিডিও ভালো লাগলে কি করতে হয়?
লাইক করতে হয়, বেল আইকন আর সাবস্ক্রাইব করতে হয়,
সাবস্ক্রাইব করতে হয় আর বেল আইকন
বেল আইকন প্রেস করতে হয়।
প্রেস করতে হয়। আচ্ছা বন্ধুদের টাটা বলো, বলো আমার আরও আরও দুষ্টুমি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
টাটা বন্ধু। আমার আর দেখানোর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
রেখে দাও ফোন, রেখে দাও, না রেখে দাও, কেটে দাও রেড কালারটা।